বন্ধুরা, আমি যে তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা অর্ডার দিয়েছি, এই 2-3 দিন আগে অর্ডারটা দিয়েছিলাম, এই দেখো এতদিন পরে এলো। এবার থেকে আমার ভয়েসের কোয়ালিটি একটু অনেক আগের থেকে একটু ইমপ্রুভ হবে। তোমাদের সামনেই খুলছি বন্ধুরা, এই দেখো ফ্লিপকার্টওয়ালা এক্ষুনি দিয়ে গেল, তোমাদের সামনেই খুলছি, তোমাদেরকে দেখাবো এর ভিতরে কি আছে, ঠিক আছে? আমার কাছে মাইক আছে। এবার তোমাদেরকে বলেছিলাম না আইফোনে একটা ছোটো একটা কর্ড অর্ডার দিয়ে দিব, এই কর্ডটা, সেই কর্ডটা এর ভিতরে আছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। আমিও জানি না এর ভিতরে কীরকম কী আছে। প্যাকেজিংটা মোটামুটি, এই দেখো, দেখেছো প্যাকেজিংটা খালি দেখো কীরকম দেখেছো, একটা অতটাও ভালো প্যাকেজিং না বলতে গেলে, ভিতরে জিনিসটা ঠিক থাকলেই হলো। এটাকে খুলেছে, এই দেখো এটাকে খুলেছে আগে, খুব তাড়াতাড়ি খুলে গেল এটা। ভিতরে জিনিস হয়েছি তো বন্ধুরা, এই দেখো এইটা, এই যে জিনিসটা আমাদের এখানে পাওয়া যায় না, মানে এখানে পাওয়া যায়, এবার এই যে আইফোনেরটা এখানে পাওয়া যায় না, এইটা অ্যাপেলের সাপোর্ট করে। তো বন্ধুরা এটা মনে হয় আগে কেউ এটা অর্ডার করেছিল, তাকে মনে হয় আবার রিটার্ন করেছে। এইটা হচ্ছে সেই জিনিসটা। তো চলো বন্ধুরা, এরপর থেকে ভিডিও অনেক ভালো ভালো ভিডিও আসবে, ঠিক আছে? ভিডিও তো আমি ভালোই দিই, এবার ভয়েসের কোয়ালিটি আরও একটু ভালো হবে, ইমপ্রুভ করব, কারণ এই জিনিসটা পেয়ে গেছি, ঠিক আছে? তো আজকের জন্য বন্ধুরা এইটুকুই ছিল, একটা ছোট আনবক্সিং ভিডিও, ঠিক আছে? সবাই ভালো থেকো। এবার লাস্ট মানে এরপরে দিয়ে ভিডিওগুলো অনেক খুব সুন্দর ভিডিও আসবে, ঠিক আছে? টাটা।